নমস্কার। কলকাতার বেসরকারি হাসপাতালে তাহলে কি ইচ্ছাকৃতভাবে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চিকিৎসা ঠিকঠাকভাবে করা হচ্ছিল না? এবার দিল্লি এইমস থেকে তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে যে ভালো খবর সামনে আসছে, এই মুহূর্তে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চিকিৎসা চলছে দিল্লির এইমসে। তমলুকের বিজেপি সাংসদের শারীরিক বিষয়টি দেখভাল করছেন বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা এবং সংসদীয় মন্ত্রী কিরেন রিজিজু। প্রাক্তন বিচারপতির বর্তমান শারীরিক অবস্থা কেমন, এই নিয়ে আপডেট দিয়েছেন দিল্লি এইমসের চিকিৎসকেরা। জানা যাচ্ছে, দিল্লি এইমসে চিকিৎসাতে সাড়া দিচ্ছেন তমলুকের বিজেপি সাংসদ। তার শারীরিক অবস্থার অনেকটাই উন্নতি হয়েছে। শনিবার রাতে তাকে আইসিইউ থেকে বের করে জেনারেল বেডে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকেরা। চিকিৎসকেরা তার শারীরিক অবস্থার কথা জানিয়েছেন অভিজিতের পরিবার এবং কেন্দ্রীয় সরকারের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিদেরকে। ফলে অনেকটাই স্বস্তিতে সাংসদের পরিবার। দিল্লিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পাশে রয়েছেন তার দাদা বৌদি বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ এবং প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। প্রাক্তন বিচারপতিকে সর্বদা পর্যবেক্ষণে রাখছেন চিকিৎসকেরা। প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী বলছেন, আগের থেকে অনেকটাই ভালো আছেন অভিজিৎবাবু। তার পরিবার এবং আমরা সবাই দিল্লিতে রয়েছি। চিকিৎসকরা আমাদের তার শারীরিক অবস্থার কথা নিয়মিত জানাচ্ছেন।